সবুজ টিয়ের বিয়ে। বনের সবুজ টিয়ে হবে যে তার বিয়ে, বরটিয়া আসবে উড়ে টোপর মাথায় দিয়ে। কাকের দল বিয়ের নিমন্ত্রণ পেয়ে উড়ে এসে বলল, তোমাদের পক্ষীকুলের মাঝে আমরা বড়ই বেমানান। আমাদের কণ্ঠস্বর কর্কশ, গায়ের রং বেজায় কালো। এই বিয়েতে আমাদের না থাকাটাই ভালো। ময়না, দোয়েল, ফিঙে, শ্যামা নিমন্ত্রণ পেয়ে বলল তারা নাচ দেখাবে এসে। যতক্ষণ বিয়ে চলবে ততক্ষণ তারা থাকবে ভালোবেসে। কুমোরদের হুলোটাকে দেখি কোমর বেঁধে লেজটি হাতে ধরে বিয়ে বাড়ির গন্ধ পেয়ে চুপি সারে এদিকেতেই আসে। বিয়ে বাড়ির ভোজটা হবে আজ দারুণ, মনে মনে ভাবে আর মুচকি মুচকি হাসে। হুলোকে দেখে পাখির দল উড়ে গিয়ে বসলো উঁচু গাছের মগডালে। তাই না দেখে হুলো মনের দুঃখে লেজ গুটিয়ে গুটি গুটি পায়ে ঘরে ফিরে গেল।